What's up দুনিয়াবাসী, welcome back to Bangla gaming channel BD. তো আজকে আমরা খেলতে চলেছি একটা খুবই ডেঞ্জারাস গেম, যেটার নাম হইতেছে Selendrina the forest. তো এই গেমটা অনেক আগের একটা গেম, অনেক ডেঞ্জারাস গেম, অনেকে অনেক ভয় পায় সেই গেম খেলে। তো আজকে আমরা সেই গেম খেলবো। তো আমরা কিন্তু ইজি মোডে খেলবো। আমি বেশি মানে ভয় লাগে আমার খুব, আমার খুবই ভয় লাগে horror game খেলতে, খুবই ভয় লাগে। আমি যে ভিডিওগুলো বানাইতেছি আমার যে এত ভয় লাগতেছে, তোমাদের থেকে বেশি ভয় আমাদের লাগে। যা সত্যি ভাই, সত্যি সত্যি আমার ভয় লাগে। তো আমাদের কিন্তু গেমটি স্টার্ট হয়ে গেছে। আরে ভাই সেন্সিটিভিটি কম কেন? ও আচ্ছা, বাড়ানো যাবে, কাস্টমাইজ করা যাবে। তো এবার ঠিক আছে। ভাই গেমটার সাউন্ড কোয়ালিটি দেখো, মানে ডেঞ্জারাস। এটা কি ভাই? এটা ম্যাপ। আচ্ছা, তো আমরা এখানে এগুলো কি? আচ্ছা, এখানে এখানে যাইতে হবে। এটা একটা ফরেস্ট, এখানে এখানে যাইতে হবে। তো ফার্স্টে আমাদের সামনে যেটা আছে দেখি ভালো করে। হ্যাঁ ঠিক আছে, আমরা ঠিক পজিশনে যাইতেছি। তো এটা ভাই এত খুঁতখুত করে হাঁটে কেন ক্যারেক্টার? এটা কি ভাই? আচ্ছা, এটা একটা বক্স লক। আচ্ছা, বক্স লক করা। তো এটা খুলতে পারবো না আমরা, তার দরকার নেই, খোলার দরকার নেই। কি করতে হবে গেমে আমি কিছুই জানি না। এই গেমটা অনেক ভয়ঙ্কর নাকি, অনেক জাম্প স্কেয়ার আছে। এখানে কি পাইলাম? একটা চাবি। আচ্ছা, তো ওখানে একটা চাবি পাইছি। ভাই আমার ভয় লাগতেছে, কোন সময় আবার কি বাঘ ভালুক চলে না আসে। তো এখানে আর স্ক্রিন নড়ে না কেন? আরে Selendrina আসলে স্ক্রিন নড়ে না কেন? এটা খুব খারাপ একটা জিনিস। তো আমাদের পিছনে একটা জায়গা আছে, ওখানে যাইতে হবে। তো আমি একবারে পিছন থেকে সব কমপ্লিট করে একবার সামনের দিকে যাবো। আস্তে আস্তে না করে, মানে আগে পিছনে না করে একসাথে করি। তো এসে গেছি, এসে গেছি। তো খুব বেশি দূরেও না। আচ্ছা এটা কি ভাই? এটা গেরানির কান্না, গেরানির বাসার গাড়ি। এখানে আবার কিছু আছে না? ভাই, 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 ভাই দেখছো আমার ভয় লাগতেছে খুব। ভাই আমার ভয় লাগতেছে ভাই, খুব ভয় লাগতেছে, আর কেউ না আসুক। এখানে কিছু নাই নাকি? না, সত্যি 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 কিছু নাই, সিরিয়াসলি। ওয়াও, আমি ভালো করে খুঁজে দেখি, আর পরে আসতে পারবো না, আমার ফোকাস হারায় যাবে, যে ভাবতেই পারবো না পরে যে আমি এখানে রেখে মানে এখানে থাকতে পারে। তো এখানে আশেপাশে নাই তো, গাড়ি গেটটাও তো লাগানো যাবে না। নাই না, এখানে কোনো চাবি টাবি জাতীয় কিছু নাই। তো আরেকটা কি একটা দেখলাম পাশে, এই যে এইদিকে, এইদিকে, ওই যে ছোট্ট, ওই যে। তো এখান থেকে আবার এইগুলো কালেক্ট করে কি দেখি পাওয়া যায় এখান থেকে। তো আমার এখানে 1 2 3, আর এদিকে 3, তাহলে 3 আর একটা 7, 7টা চাবি খুঁজতে হবে। চাবির কি কাজ? চাবি দিয়ে গিয়ে আমি স্কিপ করবো নাকি? এই ভাই, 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 ভাই।
তো এখানে কিন্তু খুব ভয় লাগতেছে আমার। এখানে আমার কোথায় আছো? আমি এখানে না তো, এই যে এখানে, তাই কি বলি, পাহাড়ে কোনোদিন চাবি টাবি থাকে নাকি? আচ্ছা, এখানে এখানে ল্যাম্প পোস্ট লাগানো আছে, এটা এখানে, আচ্ছা এটা খোলা যাবে চাবি দিয়ে। আরে খুলবো কি করে? The box is locked. Box খুলবো কি করে ভাই? খোলা যাইতেছে না, খোলা যাইতেছে না। আচ্ছা থাক, ব্যাপার না, এটা পরে পরে খুলবো না। তো এখন আমার যাইতে হবে এইদিকে একটা ইয়ে আছে, এইদিকে, এইদিকে, ওকে ওকে, তো এইদিকে মেবি এটা, হ্যাঁ এই পজিশনে একটা ঘর আছে। ভাই কেউ আসতেছে পিছন থেকে নাকি? না গাইস কেউ আসতেছে না, আমার বোধহয় ভয় লাগতেছে, খুব ভয় লাগতেছে আমার। এই রে কানছে না বিড়ালটাকে, যাই হোক ওসব কান্না দিয়ে গেমে ফোকাস করি। তো ভাই গ্রাফিক্স কি, ওয়াও! যদি এমন জঙ্গলে পড়ি তো আমি আগে তাই তাল গাছের মাথায়, তাল গাছ না কি গাছ এটা, যাই হোক এর মাথায় উঠে যাবো আমি আগে ভয়তে। তো এটা কত, ওটা কি আবার? ও ভাই সাহেব ওটা কে? হাই হাই ওটা কে ভাই? ভাই সাহেব ওটা কে গেল? ভূত না কি এটা? এদিকে আসতেছে? না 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 না, ও ভাই আমি জানি না ওটা কে, জানি না ভাই, ভয় লাগতেছে এবার, ভয় লাগতেছে। এটা কে ছিল ওখানে? আচ্ছা তো এখান থেকে একটা চাবি পাইছি। ভাই ভূতটা আসতে না, মানে আসতেছে না তো, দেখে নি ভাই, দরকার নাই। কি জিনিস ওটা? ওটা কি মানুষ? ওই কি বলছি, কি জিনিসটা কি? যাই হোক সব পরে দেখা যাবে, ব্যাপার না। তো এখানে এটা কি? এখানে 2 need 7 keys open this coffin. আচ্ছা কফিন টফিন করতে হবে আমাদের। খুলতে পারবো না সিরিয়াসলি? আচ্ছা বক্স খুলতে পারবো না, চাবি লাগবে তার জন্য হয়তো। ভাই আমার ভয় লাগতেছে, কি একটা দেখলাম আমি। ওই ভূতটা যদি এসে মারামারি করে, যদি ঘা দেয় তখন কি হবে? তো এদিকেই ছিল ভূতটা। আচ্ছা যাই দেখো, ওর দেখে লাভ নাই। তাহলে আমাদের যাইতে হবে এখন সামনের দিকে, তাই তো? ওকে ভাই আসলো নাকি? এই এদিকে আসতেছে, এদিকে আসতেছে, এদিকে আসতেছে। ভাই কি এটা, কি ও কি জিনিস এটা? হাই হাই দরকার নেই ভাই, আমরা মিট করবো না সেটা। তখন পালা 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 চলে আসো, চলে আসো, চলে আসো। ভাই ভাই সাহেব এ কি হলো? ও ভাই সাহেব আমি ভয় পেয়ে গেছি। আমার বুক, মানে ভাই বিশ্বাস করবো না, আমার বুক দুম করে কেঁপে উঠছে।
আসতেছে নাকি ভূতটা? আরে আসতেছে নাকি? এবার বাধা বন্ধ পড়ে গেছি আমি ওই নিয়ে। যাই হোক, আমরা সামনে ফোকাস করি। ও আসুক, যাই করুক করুক তো। ও না ভয় পাই। গ্যারানি গেম খেলছি, গ্যারানি চ্যাপ্টার 3 খেলছি, যেখানে তিনটে ভূত। আরে কি না সামান্য একটা পাগল হ্যাংড়া প্যাংড়া করে আসছে, ওর দিকে নাকি ভয় পাচ্ছি, খেয়ে দে কাজ নেই। আমি সিলিন্ডার মানে Selendrina game আমি কোনোদিন খেলি নাই, ফার্স্ট খেলতেছি, তাই ভয় লাগতেছে। আমি জানি না এই গেম কেমন টাইপের। Selendrina হয়তো মারে না, জাম্প স্কেয়ার দেয়, কিন্তু তাও তো horror game, জাম্প স্কেয়ার তো দিতেছে, যা বুক টুক কেঁপে উঠতেছে। তো এখানে ভয় পাইনি অবশ্য, মানে তেমন ভয় পাইনি। তো এখানে একটা ঘর আছে। আল্লাহ, ওটাকে ওয়াও, তো একটা জানলা খুলছে, একটা বন্ধ হইতেছে। বাহ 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 বাহ, তো এটা খুবই ওপি। এখানে চাবি লাগবে। আচ্ছা, আমি জানি না এখানে আর কিছু আছে না, আর কিছু নাই। আরে ক্যারেক্টার কোথায় দৌড়ালে হয় ভাই, কোথায় লাগছে খেলতে, ক্যারেক্টার জোরে দৌড়াবে তা না। কিছু নাই এখানে, ফাঁকা। আচ্ছা এখানে ফাঁকা, কিছু নাই। এখানে একটা ক্রোবার পাইছি, কোনো কাজের না, আমি জানি এই গেমে কোনো কাজের না। এই গেমে সাতটা কি খুঁজলে সব হয়ে যায়। ও আচ্ছা, ক্রোবার দিয়ে ইয়ে ভাঙতে পারবো আমি। আচ্ছা আর কি কোথায় কি আসতেছে আমি বুঝলাম না। দরজা কে লাগাই দিল, কি ভূতটা নাকি? ভাই আমার ভয় লাগতেছে, ভূতটা যে কোনো সময় চলে আসতে পারে, যে কোনো সময় চলে আসতে পারে। ক্রোবারের কাজ আমি বুঝতে পারছি, ক্রোবার দিয়ে আমি হচ্ছে সমস্ত বক্স বক্সগুলো ভাঙতে পারবো। এখন কোথায় কি বক্স আছে আমি কি করে বুঝবো এখন? তো এই পাহাড়ের পাশে কি চাবি আছে? এই আল্লাহ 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 আল্লাহ, ও তার কাটা আমার দিকে আসতেছে ভাই। আর কি কেমন ভূত ও, মানে খেটে পার তাড়া করবে নাকি আমার? খেতে কাজ নেই কোনো, ফালতু ভূতের ভয় পাই। কোথায় যাই? আসতে পিছন থেকে না, আর আসুক যা খুশি করুক, আমি সামনের দিকে যাই। সামনে আমি সবকিছু পুরো ম্যাপটা ভালোভাবে ঘুরে আমি সবটা কি আর আমার লাগবে পাঁচটা কি, তো পাঁচটা কি আমি ভালোভাবে খুঁজছি। এখানে কিছু নাই, এখানে আশেপাশে কিছু না। আল্লাহ, একটু একটু করে দেখলাম ওইদিকে, আবার এদিকে চলে আসে করে। গেছে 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 গেছে। হ্যাঁ, তুই আয়, আয়, তোর দিকে ফাইট লেগে যাবে, তোর আয়, কোথায় আয়, আমার ফাইট করতে হবে। বাবা, ওকে ফালতু এটা কি আবার? আচ্ছা, আরে স্কিন ডিস্টেন্সে ঘুরে চলে আসছে, তার কান্না করে মরে গেলাম। এবারটা মরে যাবো এবার আমি। আমার স্কিন একটা লাল হয়ে গেছে, এবার কি হবে? হ্যাঁ হয়। আরে ভাই লালটা খাম নাকি? তাই যাবে না নাকি? তাই তো আমি হালকা পাতলা ড্যামেজ খেয়ে মরে যাবো। আমার তো গেছে, পিছু ছেড়ে গেছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, পিছু ছেড়ে গেছে। তো আমার স্কিনও ঠিক হইতেছে ভাই সাব, কত দেরি লাগে। তো আমার এখন এই পিছনের দিকে যাই আমি আবার, ভাই ভালো টাইম লাগবে, তোমরা অনেকক্ষণ ধরে ওই মানে ভিডিওটা লং হইতে পারে, তোমরা ধৈর্য সহকারে দেখো, কারণ এই গেমে অনেক কিছু করতে বাকি আছে কাজ। এখানে ভাই ভূতটা আসলে স্পন হইতেছে, আশেপাশে স্পন হইতেছে। আমি যেখানে যাইতেছি এই যে কি এরা গেরিনা গেরিনা না কি ভূত, যাই হোক আশেপাশে। আরে এই পাশে যাওয়া যাবে না আর। ঠিক আছে ভাই। ও ভাই সাব, ও ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ভাই সাব, আমি ভয় পেয়ে গেছি ভাই সাহেব। কি ভূত লাগে, মানে কি ভয় লাগতেছে আমার, আমার কি বলবো জ্বর এসে যায় নাকি আবার। যাই হোক, এখানে একটা বক্স দেখছিলাম আমি, কোথায় জানি। আরে এই ভূতটা সারা দিন এখানে ওখানে কি, এটা কি দেখি তো, বালধার এত জাম্পস্কেয়ার দিলে খেলবে কি করে মানুষ, এত ভয় দিলে হয়। এখানে ছোট্ট একটা বক্স আছে ভাই, একটা গেম, একটা ফরেস্ট, আবার সাতটা কি খুঁজতে হবে, সেখানে আমি দুইটা কি পাইছি এতক্ষণ ধরে খেলে, তার মানে আমার কত দেরি লাগতে পারে। আর সেখানে এই এরা ঝামেলা করতেইছে। এখানে আরেকটা কি পাইছি, তিনটা হয়ে গেছে কি। এটা আমার এখানে কোথায় যেতে হবে, তখন সামনে একটা আবার চাই, ওখানে একটা বক্স দেখছিলাম, তো বক্সটা খুলবো। তো চলো। আর এই ম্যাপে, আচ্ছা ম্যাপে ঢুকলে কি এটা দৌড়বে না, আচ্ছা এইদিকে যাইতে হবে। তো চলো আগে এইদিকে। আচ্ছা আমি যদি এই অবস্থায় ম্যাপ অন করি, ডান দিকে ছেড়ে দিই, তাহলে আমার ক্যারেক্টার কিন্তু দৌড়াইতেছে। আমি কিন্তু এক হাতে খেলতেছি, তো আমি ফোন ডিভাইসে খেলতেছি, মানে মোবাইল ফোনে খেলতেছি অ্যান্ড্রয়েডে, যার কারণে আমার একটু মানে স্ক্রিন হয়তো সমস্যা। দেখো তোমরা আমি এটা কি করছি, দেখো আমি হ্যাকারের মতো কাজ করছি, আমার ক্যারেক্টার কিন্তু অটোমেটিক দৌড়াইতেছে, আমি কিন্তু হাত লাগাইনি। আরে সামনে সামনে, আরে আয় তো হপাই, আয় তো দেখি তুই আয়, তোর ভয় পাই কে বল, ফালতু ভূত, একদম ফালতু, বেকার, কোনো কাজের না, ফালতু। এখানে কি আর কিছু আছে? এখানে একটা আছে বক্স আছে, আমি দেখলাম। এখানে একটা চাবি পাইছি, তাইলে আমার চাবি হয়ে গেছে চারটা, দুইটা চাবি লাগে। আরে ভাই ওকে তোমার, আরে জোরে দৌড়াইতে হবে। ওকে তো এবার দৌড়াইতেছে, চলো চলো চলো। এবার আমি এখন যাবো কোন দিকে? সামনের দিকে, তাই তো? ওকে ওকে, চলো চলো চলো। তা আমার আবার সুবিধা হয়েছে, আমি এক হাত দিয়ে খেলতেছি, আমার এবার ভালো হবে, মানে ফার্স্ট দ্রুত খেলতে পারবো। তো সামনে আমার একটা ঘর আছে এখানে। আরে এই আলোটা দিতেছে কে এই জঙ্গলের ভিতরে? না জ্যোৎস্না না আলো কিছুই তো না দেখতেছি, তা আলো দিতেছে কে? যেখানে যাইতেছি সেখানে আলো আলো হইতেছে।
যেই দিক তাহলে তো সুবিধা, আমার তো আরো সুবিধা হইলো। আরে এই ঘরটা দরজাটা কোন দিকে উল্টো লাগাইছে নাকি দরজা না কি? আমি বারবার ঘুরে ঘুরে এদিক থেকে আসতেছি। সেখানে কি কোনো বক্স টক্স কিছু দেখছিলাম আমি আগেরবার? এখানে কিছু না। সিলিন্ডার মাস্টার বলি। তো উপরে কিছু আছে, তার কিন্তু আমার ভয় লাগতেছে না, কেন উপরে কিছু নাই। তো তার কাটা ভুট্টা আবার চলে না আসে, আমি ভূতের গন্ধ পাইতেছি, মানে কেমন লাগতেছে। যে আশেপাশে এখানে কিছু, এখানে তো করবার পাইছি, এখানে কিছু থাকবে না। সেখানে কি দেখলাম, এটা চাবি নাকি? না না না, এখানে কিছু নাই। আচ্ছা তো এর ভিতরে ভাই অটোমেটিক দরজা মরজা বন্ধ হইতেছে, এটা কেমন লাগে? আমার এখানে কিন্তু মোটামুটি খোঁজা শেষ। এবার আমার ঘুরতে হবে, পুরো পুরো ঘুরে এদিকে যেতে হবে। এইদিকে কি আমি গেছিলাম? না না না, এদিকে যাওয়া হয়নি, এদিকে যাওয়া হয়নি। তো চলো এদিকের দিকে যাই। গিয়ে ওই তো সামনে, এখানে এখানে এখানে। তো আমার গেম প্রায় অলমোস্ট কমপ্লিট। আরে ভাই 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 ভাই, তো এমন জাম্পস্কেয়ার কে দেয় ভাই? কি মানুষ মেরে ফেলবে নাকি? আমার ভয় লাগতেছে খুব, ফাটতেছে। এখানে কি এটা? আরে নে না আগে। এখানে একটা আমি একটা গ্যাসোলিন can পাইছি। আর এখানে চাবি টাবি কিছু নাই। এর ভিতরে আছে কি? এর ভিতরে একটা চাবি মেবি পাবো, এই যে পাইছি। আর কিন্তু অনলি দুইটা চাবি লাগে আমার, দুইটা চাবি। ও ভাই তুই আমার মেরে ফেলবি ভাই, আমি জানি, বুঝতে পারছি। তো এদিকে আমার আর কিছু নাই, তাহলে আমার এইদিকে যাইতে হবে, মানে একদম এই পজিশনের দিকে যাইতে হবে। তো যাই চলো, কতগুলো ঘর বাকি এখন। আরে আর ভয় লাগতেছে না, কারণ বজবজ করে সামনে চলে আসলে তখন কার না ভয় লাগে। তো হ্যাঁ, সোজা যাইতে হবে অনেক দূর একটু। তো ওই যে শাকচুন্নিটা আবার আসতেছে, যাই হোক শাকচুন্নি কি ভূত আমি জানি না কি ওটা, আমার দিকে না পিছু করলে আমার পিছুই তো করছে করা। তো আমি এদিকে এখানে কিছু আসছে চাবি টাবি, তো এখানে এর পিছনে থাকতে পারে আশেপাশে, আমি জানি না। এখানে আগের বার পাইছিলাম একটা। ভাই তুই আমার মেরেই ফেলবি, আমার খুব ভয় লাগতেছে ওই যখন সামনে আসতেছে। তো এইদিকে পজিশন ঠিক আছে, ওকে ওকে পজিশন ঠিক আছে, এই পজিশনে যাইতে হবে। আমি বুঝতে পারছি না কোন দিক থেকে আসতেছি, কোনটা কমপ্লিট করছি কিছু বুঝতে পারছি না। তো এবার আমার ভালো করে নজর রাখতে হবে। তো এই যে এখানে দেখি, এখানে মনে হয় আসিনি আগে, আসছি কি না, আসা হয়েছে, হয়েছে হয়েছে, আসা হয়েছে, আসা হয়েছে। তো এক কাজ করি, এখানে ফার্স্টে জেনারেটর অন করতে হবে। জেনারেটর নাকি এখানে কি বলে ভাই?
9, 5, 7, 5,
কি বলে
9, 5, 7, 5,
ভাই, কি পাগল নাকি, কি বলতেছে?
9, 5 7 5
9575। ও এটা পারছি।
9 5 7 5.
বোকাচোদা নাকি ভাই, কি পাগল টাইপের বলতেছে। দেখো আমার আগে যাইতেছে, কি পাগল। এখানে আমি বুঝতে পারছি কোড বলছে, কোডটা বলছে। আমি 100% শিওর যে কোডটা ওখানে কোড দিয়ে খুলতে হইতেছিল। কোডটা কেমন, মানে কেমন বলদ, কেমন করে বলতেছে 459575। ওকে, তো আমার যাইতে হবে কোথায়? এই যে বড় ম্যাপ এখানে নাকি? আচ্ছা ঠিক আছে, তো এটা আমার কমপ্লিট করা হয়ে গেছে, এখানে আসার দরকার নেই আর। আমার পিছনে লেগে গেছে। দেখো ভাই, ফালতু অত সামনের দিকে এখনো পিছনে পড়ে আছে নাকি? পড়ে নাই তো, তাহলে আমার ব্যাকগ্রাউন্ড কোন মিউজিক হইতেছে ব্যাকগ্রাউন্ডে? ক্যার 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 হয়ে গেল। এবার ঠিক আছে। তো আমার কোথায় যাইতে হবে আমি তো বুঝতে পারছি না। এখানে আমার ম্যাপে সেই ঘরটা কই, যে বড় একটা ঘর ছিল যেখানে আমি, এইটা নাকি সেই ঘরটা? এইটা কি উপরে দুই তলা ছিল, ওই যে উপরে একটা কি ছিল, মেবি এইটা, মেবি এইটা, এইটা হয়তো। তো এখানেই তো হবে। তাহলে আমি যাই, ভিতরে যাই। আচ্ছা ভিতরে যাই দেখি কোনটা। এই ঘরটা মেবি অটোমেটিক দরজা জানালা বন্ধ হয়ে, হ্যাঁ এই ঘরটা, এই ঘরটা 9575। ওকে ভাই, তোর থেকে ভয় লাগতেছে না, আমি পড়ো ভাই। 9575, 9575, তাই তো? ওকে গাইস খুলে গেছে ভাই। কেমন আস্তে আস্তে বলতেছিলাম, আমি তো মনে করলাম হবে না আজকে। ভাই কেউ আসলো নাকি? না না না, কেউ আসে নাই। তো এখন ম্যাপে আমার খুঁজতে হবে এদিক ওদিক, কোথায় বক্সটা আছে। একটা বক্স সোজা দেখি চাই তো, সোজা ঠিক আছে পজিশন না একটু দেখা। ওকে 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 ওকে, এই পজিশনে একটা ঘর আছে, যে ঘরে দেখি কিছু পাওয়া যায় কিনা। তো এই ম্যাপের ভিতরে আমার এদিক ওদিক পড়ে আছে, যে একটা ঘর আছে, এই ঘরে আমি আসছি, আগেও আসছি, আগেও আসছি। এই ঘরে কিছু পাওয়া যাবে না, মেবি কিছু পাওয়া যাবে না, আমি আগে আসছি এই ঘরে। মরে গেছি ভাই, ভাই, মরে গেছি ভাই, যদি স্ক্রিন তো লাল হয়ে যায় তাহলে আমি মনে করি না।
ভাই সাহেব, আমার অবস্থা খুবই খারাপ লাগছে। ও ভাই, আর বলার নাই ভাই কিছু আমার। আমি ভূতের গেম খেলতে আসছি, আমার কিছু বলার নাই ভাই। তো আমার থাক, ওই ঘরটা পরে দেখবো, মনে করে রাখতে হবে, মনে করে রাখবো ওইটা ঘরটা পিছনের দিকে, ওইটাই ফাঁকা, মানে ওইটাই বাকি আছে। আর আশেপাশে আর কোনো ঘর তেমন ফাঁকা নাই, সবকিছু আমার লুট করা হয়ে গেছে। তো এখানেও তো আমি আসছি, লুট করছি, এখানেও কিছু ফাঁকা নাই। তো দেখি এই পাহাড়, মানে এই পাহাড়টার পিছনে আশেপাশে কিছু আছে কিনা। তো এটার আশেপাশে না গাইজ, আশেপাশে কিছুই নাই। তার একটা কই ভাই, একটা কি পাওয়া যাবে না নাকি? এইদিকে যাইতে হবে এই পজিশনে। দেখি এই পজিশনে একটা ঘর আছে, এটা গাড়ি নাকি? গাড়ি আছে এই পজিশনে। আচ্ছা, গাড়িটা এখনো খোলা হয়েছে, গাড়িটা দেখলাম তো। ভাই সাব, এমন সামনে মানে দুমদাম করে চলে আসলে কে না ভয় পায়। এখানে কেউ নাই নাকি? এখানে কিছু নাই। আচ্ছা, তো আমি লাস্ট কি কোথায় পাবো? আমার কি বলবো, আমি কতক্ষণ ধরে খুঁজতেছি। এখানে কি সত্যি সত্যি নাই না চোখ মুখ কানা হয়ে গেছে, দেখতে পারছি না। ভাই আমি একটা ভিডিও দেখছিলাম, গাড়িতে একটা কি পাইছিল সে। তা আমার ভাগ্য এত খারাপ, আমি গাড়িতে কিটা পাইনি। তো এখন আমি কোথায় যাব? আমার ম্যাপে স্মরণ পড়তেছে না কোথায় কোথায় ফাঁকা আছে, মানে আমি কোথায় যাইনি। তো সব দিকেই তো গেছি, তাহলে আমার রাস্তায় ঘুরে বেড়াতে হবে কোথায় বক্স আছে সেই বক্সটা খোঁজার লাইগা। সিরিয়াসলি ভাই? আচ্ছা, তো এগুলো বেকার কাজ, আমার একদম ভালো লাগে না। আমার আশেপাশে এখন খুঁজতে হবে কোথায় বক্সটা আছে। তো আমার শেষ বক্সের ভিতরে ওইটা থাকতে পারে। আমি বুঝবো কেমনে যে কোথায় বক্স আছে কোথায় বক্স নাই। উফ ভাই, আমার মেরে ফেলবে ভাই, আমার মেরে ফেলো ভাই, আমার ডরাইতেছে, আমি এমনি ডরাইতেছি, সব দিক থেকে ডরাইতেছি আমি। এখানে থাকতে পারে। এখানে কি এটা? এখানে একটা পাহাড় টাইপের কিছু একটা এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে। হ্যাঁ এখানে আছে হয়তো। এখানে আমি 90% শিওর এখানে আছে চাবিটা। ভাই যেন থাকে, যেন থাকে, থাকে যেন থাকে। যাওয়া যাবে না এদিকে, যাওয়া যাইতেছে না এদিকে, আমার ইয়ে শেষ হয়ে গেছে, রেঞ্জের বাইরে চলে। তুই বারবার এদিকে আসিস না, আমার এমনি ফাটতেছে উপর থেকে নিচে পর্যন্ত, আমার ভয় লাগছে। আবার আসছে। এখানে সত্যি সত্যি নাই, সত্যি সত্যি নাই। আচ্ছা, তো এদিকে আর কোনো ফাঁকা কোনো বক্স টক্স কিছু নাই নাকি আশেপাশে? আমি শেষ করবো কিভাবে, গেমটা কমপ্লিট করবো কিভাবে? সিরিয়াসলি ভাই, আমার আশেপাশে কোনো বক্স টক্স কিছুই নাই। আচ্ছা, এই ঘরের আশেপাশে কিছু নাই নাকি? সে ঘরের দেখি তো আশেপাশে। চলে আসছে ভুট্টা, চলে আসছে ভুট্টা, চলে আসছে ভুট্টা, চলে আসছে। ওই যে সামনে, ওই যে ভুট্টা সামনে আছে। আর আশেপাশে যে ভূত পরে দেখি ভূতটা।
কি আবার? এটা কি ভাই? আমি কি আদৌ খুঁজে পাবো না? আমি কি গেমটা কমপ্লিট করতে পারবো না? সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি এটা কেমনে সম্ভব? ও, পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি, পেয়ে গেছি। ও ভাই সব পেয়ে গেছি ভাই, ফাইনালি আমি পেয়ে গেছি। তো আমার এখানে এই পজিশনে যাইতে হবে, এই যে এই বড় ঘরটা একদম সব থেকে বড় যেটা, ওখানে যাইতে হবে। তো এবার আমার কেউ হারাইতে পারবে না, আমি একদম শিওর যাইতে পারবো। তো চলো যাইতে থাকি, এই পজিশনে যাইতে হবে। এখন আর কে তাড়া করবে না, তাড়া করবে না সেটা আমার কোনো যায় আসে না। আমার প্রায় এই চলে আসছে, গেম কমপ্লিট। এটা তো না, না না, এটা না, এটা না, হ্যাঁ এটা, এটা, এটাই। এইটা কেমনে হয়? এটা বাসা তো, সেটা তো একটা বাসা, এটা কেমনে হয়? না এটার ভিতরে না, এটার ভিতরে না গাইস। তো তাহলে আর একটা পাশে, না না পিছনের দিকে, পিছনের দিকে, কোন দিকে যাইতেছি আমি কিছু বুঝতেছি না, পিছনের দিকে। হ্যাঁ ঠিক আছে, এই পজিশনে, এই পজিশনে একটু যাইতে হবে, তাহলে আমি পেয়ে যাবো আমার ঘরটা। ওই ঘরে আসে সিলিন্ডার ম্যান, আর সিলিন্ডার ম্যান রে আমি মেবি ওই এটা খুললে ওই সিলিন্ডার ম্যানটা জিন্দা হয়ে যাবে, জিন্দা হয়ে যাবে। আর এই যে ঘরটাই তো স্যার সামনে। তো আমি কিন্তু Selendrina game এই ফার্স্ট, আমার ফার্স্ট গেমটা খেলতেছি। তো তোমরা যদি আরো মানে দাদা পালিয়ে ঝামেলা করে, শুধু শুধু খালি ঝামেলা করে, এখন এর কিছু ছড়াইতে হবে আমার। তো ভূতটা যে আনছে কি গেমে, কে এটা গেরানি এরম হয়ে গেল না কি? এটা কি জানি, সিলিন্ডারের একটা বোন ছিল, সিলিন্ডার বলছিলাম, গ্র্যানি একটা বোন ছিল, গ্র্যানি চ্যাপ্টার ওয়ানেও আসছে সেটা।
এর বোনটার নাম জানি কি ছিল আমার মনে পড়তেছে না। আমি দেখো ওইদিকে যাইতেছে, যাক। আর বিড়াল ডাকতেছে গেমের মধ্যে, বিড়াল কুকুর কিছুই পাইনি। তো এখন আমি জানি জাম্প স্কেয়ার দিবে, অনেকক্ষণ ধরে জাম্প স্কেয়ার দেয়নি, আমি রেডি আছি। দুম করে যদি আশেপাশে ক্যামেরা ঘুরে যায় তাহলে তো আমি ভয় লাগবে ভাই অবশ্যই। তো এখন আমার গেম কমপ্লিট, গেম অলমোস্ট পুরো সম্পূর্ণ কমপ্লিট। এখন আমার শুধু এখানে এই বাক্সটা খুলতে হবে, এই বাক্সটা। ভাই এখানে কে দেখো শুয়ে আছে, দেখো এটা বলদ শুয়ে আছে, এখানে এদের বিয়ে। I think the best to leave the house, এই আমি কিছু একটা লেখা ছিল, এটা সেটা পড়তে পারিনি দ্রুত। এখান থেকে বেরোলে হয়তো
কমপ্লিট, গেম কমপ্লিট। ও ভাই সাহেব, এখানে সিলিন্ডার ম্যান কি হবে শুয়ে আছে ভাই, কিছু বলার নাই, আমি ভয় পাইনি অবশ্য।
তো গাইস আমার কিন্তু গেমটা কমপ্লিট। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।